হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন তো আজকে কি নিয়ে আসছি, আপনাদের সাথে কি শেয়ার করব। হুম দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন আপনাদের সাথে আজকে পিঠার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি আমার আম্মার হাতে মিষ্টি পুয়া, যাকে বলে মিষ্টি পুয়া, আমার আম্মার পছন্দের, আমার আব্বুর পছন্দের খাবার মিষ্টি পুয়া। তো পুয়া পিঠা কীভাবে বানায় আমাদের ফেনীর মানুষ, আমরা তো ফেনীর মানুষ, ফেনীতে পুয়া পিঠাই আমরা আঞ্চলিক ভাষায় পুয়া পিঠাই বলি। আমাদের কোন কোন জেলায় কী পিঠা বলে তো আমরা জানি না, এটা আমরা মিষ্টি পুয়া বলি। তো মিষ্টি পুয়ার জন্য আমি এখানে এক কাপ দিলাম চালের গুঁড়ি, হাফ কাপ দিলাম আটা, ময়দা ময়দা দিলাম আর কি, আটাও দিতে পারেন সমস্যা নাই। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি দেওয়ার সময় একটু মনে হচ্ছে বেশি নিয়ে ফেলছি, এই জন্য আমি আর একটু রেখে দিলাম। দিয়ে দিলাম একটা ডিম, স্বাদ মতো লবণ। দেখেন ব্যাটারটা কীরকম, একটা ডিম দিয়ে করছি এই জন্য একটু অল্প একটু করছি আর কি, আমাদের বাসায় মানুষ কম এই জন্য অল্প একটু করছি। তো দেখেন ব্যাটারটা কীরকম হয়েছে, কত সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে। দেখেন কড়াই, এখানে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আপনারা ভাববেন যে এই চামচ দিয়ে কেন দিচ্ছে, এই চামচ দিয়ে দিলে পিঠা সুন্দর হয়, এই জন্য আমি দিলাম। তো এখানে একটা পিঠা দেখেন, আমরা ছোটোবেলা বলতাম হাঁস হাঁস হচ্ছে মুরগি হচ্ছে ওগুলো পিঠার মধ্যে, তো এই পিঠাটা ওই রকমই হয়েছে। ছোটোবেলার কথা মনে পড়তেছে, দাদুকে বলতাম দাদু খাবার এরকম করে বানিয়ে দেন। দেখছেন আমার ফুলকো ফুলকো সবগুলো পিঠা আমার ফুলকো ফুলকো হয়েছে, দেখছেন ভিতরটা একদম খালি, দেখছেন কত সুন্দর হয়েছে। আমার প্লিজ আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।